প্রিয় দর্শক, শরতের সকাল মানেই রূপালী কুয়াশায় মোড়ানো এক মায়াবী আবহ। আকাশের নীল রং যেন আরও গভীর, আর কাশবনের শুভ্র ঢেউ মনে করিয়ে দেয় প্রকৃতির সবচেয়ে শান্ত অথচ সবচেয়ে আকর্ষণীয় সময় এখন। এই ঋতুতে যেমন প্রকৃতির নিজের রূপে অনন্য হয়ে ওঠে, তেমনি মানুষের ভালোবাসা ও অনুভূতিও মাঝে মাঝে চোখে মুখে এমনভাবে প্রকাশ পায় যা ভাষায় বোঝানো কঠিন। আজ আমরা কথা বলবো দাম্পত্য জীবনে সেই সুন্দর মুহূর্তগুলো নিয়ে, যখন একজন বিবাহিত মহিলা তার স্বামী বা জীবনের সঙ্গীর প্রতি যে ভালোবাসা অনুভব করেন তা চোখে মুখে অজান্তেই ফুটে ওঠে। এই লক্ষণগুলো কোনো গোপন ইঙ্গিত নয়, বরং ভালোবাসার স্বাভাবিক প্রকাশ। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য তৈরি করা হয়েছে। এখানে যা বলা হচ্ছে তা দাম্পত্য জীবনের স্বাভাবিক অনুভূতির ইতিবাচক দিক বোঝানোর জন্য। কোনো ব্যক্তিগত গোপনীয়তা বা নেতিবাচক ইঙ্গিত প্রকাশের উদ্দেশ্য নেই। ১. চোখের দৃষ্টিতে নিঃশব্দ স্নেহের আভা। যখন একজন বিবাহিত মহিলা তার স্বামীর প্রতি গভীর ভালোবাসা অনুভব করেন, তখন সেটি প্রকাশের জন্য সবসময় শব্দের প্রয়োজন হয় না। অনেক সময় চোখের দৃষ্টিই হয়ে ওঠে তার অনুভূতির সবচেয়ে স্পষ্ট ভাষা। এই দৃষ্টিতে থাকে এক ধরনের উষ্ণতা, যে উষ্ণতা শুধুমাত্র সত্যিকারের স্নেহ থেকেই আসে। মানুষের চোখ আসলে মনের আয়না। ভালোবাসার মতো শক্তিশালী অনুভূতি লুকিয়ে রাখা যায় না। বিশেষ করে স্বামী স্ত্রীর দীর্ঘদিনের সম্পর্কের ভেতর যখন স্নেহ ও সম্মান গভীর হয়, তখন সেই আবেগের প্রতিফলন চোখের দিকে তাকালেই ধরা পড়ে। এই দৃষ্টিতে কখনো থাকে নীরব প্রশান্তি, কখনো থাকে মিষ্টি হাসির আভা, আবার কখনো ক্লান্ত দিনের শেষে নিঃশব্দ কৃতজ্ঞতা।
মনোবিজ্ঞানীরা বলেন, চোখের যোগাযোগ শুধু দৃষ্টির আদান-প্রদান নয়, এটি আবেগের সরাসরি প্রকাশ। একজন বিবাহিত মহিলা যখন স্বামীর দিকে তাকিয়ে নীরব হাসি দেন, তখন সেই মুহূর্তে তার চোখে লুকিয়ে থাকে অনেক কথা। হয়তো তিনি বলতে চান, তুমি আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ, অথবা তুমি আছো বলেই আমার প্রতিদিনের লড়াই সহজ হয়ে যায়। এই অনুভূতিগুলো কথায় না বললেও চোখের ভাষা স্পষ্ট করে তোলে। দাম্পত্য জীবনে প্রতিদিনের ছোট ছোট ঘটনাই এই দৃষ্টির গভীরতা তৈরি করে। ধরুন, স্বামী অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরলেন, আর স্ত্রী এক কাপ গরম চা হাতে নিয়ে তার দিকে তাকিয়ে নীরবে হাসলেন। সেই হাসি ও চোখের দৃষ্টিতে যে স্নেহের উষ্ণতা মিশে থাকে, তা যে কোনো ভাষার চেয়েও বেশি শক্তিশালী। এই ছোট্ট মুহূর্তই তাদের সম্পর্কের শক্তি বাড়ায়, একে অপরের প্রতি মনের আস্থা গভীর করে। শুধু আনন্দের সময় নয়, কষ্টের সময়ও এই দৃষ্টির ভাষা অপরিহার্য।
জীবনের কোনো দুঃসময় যখন কথার প্রয়োজন হয় না, তখন একটি আশ্বাসের দৃষ্টি যেন সঙ্গীর কাছে অমূল্য সাহস যোগায়। স্বামী যদি কোনো বিপদের মুখোমুখি হন, স্ত্রী যদি শুধুমাত্র তার দিকে দৃঢ় বিশ্বাস নিয়ে তাকান, তাহলে সেই দৃষ্টি নিজেই এক বড় অনুপ্রেরণা। এই দৃষ্টির সৌন্দর্য হল, এটি কৃত্রিম নয়। সাজিয়ে বলা কোনো কথা বা শিখে নেওয়া অভিনয় এখানে কাজ করে না। বরং ভালোবাসা যখন সত্যিকারের হয়, তখন চোখের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে জন্ম নেয় কোমল এক আভা। এই কারণেই বলা হয়, দাম্পত্য জীবনের গভীর ভালোবাসা চোখের ভাষায় সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ পায়। তবে এই দৃষ্টিকে টিকিয়ে রাখতে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া জরুরি। সম্পর্কের মাঝে যদি অবিশ্বাস বা তিক্ততা জন্ম নেয়, তবে সেই স্বচ্ছতা চোখের দৃষ্টিতে আর থাকে না। তাই প্রতিদিনের জীবনে একে অপরের প্রতি কৃতজ্ঞতা ও সম্মান প্রকাশ করা খুব গুরুত্বপূর্ণ। যখন দুজন মানুষ একে অপরকে গুরুত্ব দেন, তখন এই চোখের ভাষা আরও উজ্জ্বল হয়।
মনোযোগ দিয়ে দেখুন, অনেক সময় কোনো কথা না বলেও একজন বিবাহিত মহিলার চোখ বলে দেয় তিনি তার সঙ্গীর প্রতি কতটা গর্বিত, কতটা কৃতজ্ঞ এবং কতটা স্নেহময়। এই দৃষ্টি দাম্পত্য সম্পর্কের নীরব শক্তি, যা বছরের পর বছর সম্পর্ককে সুন্দর ও স্থিতিশীল রাখে। অতএব বলা যায়, একজন বিবাহিত মহিলার চোখের এই নিঃশব্দ স্নেহের আভাই সবচেয়ে বড় ইঙ্গিত যে তিনি তার স্বামীর প্রতি গভীর ভালোবাসা অনুভব করছেন। এটি কোনো গোপন রহস্য নয়, বরং এক স্বাভাবিক মানবিক অনুভূতি যা শব্দ ছাড়াই সম্পর্ককে অটুট করে তোলে। ২. যত্ন আর ছোট ছোট কাজের মাধ্যমে ভালোবাসার প্রকাশ। দাম্পত্য জীবনে ভালোবাসার প্রকাশ কখনো বড় কথা বা বড় উপহার দিয়ে সীমাবদ্ধ থাকে না, বরং প্রতিদিনের ছোট ছোট কাজ ও যত্নই সম্পর্ককে শক্তিশালী করে। একজন বিবাহিত মহিলা তার স্বামী বা জীবনের সঙ্গীর প্রতি যে ভালোবাসা অনুভব করেন, তা প্রায়ই এই ছোট ছোট কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়। এই মুহূর্তগুলো সাধারণত নিঃশব্দ, কিন্তু গভীর অর্থপূর্ণ, যেগুলো শব্দে বলা হয় না, তবু হৃদয় ও মনকে স্পর্শ করে। যখন একজন স্ত্রী স্বামীকে দেখেন ক্লান্ত, তখন তিনি হয়তো বড় কিছু না করেও শুধু তার জন্য একটি গরম চা বানান। এই চা বানানো প্রক্রিয়ায় থাকে তার আন্তরিকতা, তার গভীর মনোযোগ। তিনি শুধু চা দিচ্ছেন না, তিনি দেখাচ্ছেন, আমি তোমার কষ্ট বুঝি, আমি তোমার পাশে আছি। এই ধরনের ছোট মুহূর্তগুলো নীরবভাবে সম্পর্ককে দৃঢ় করে। ছোট্ট এই কাজটি স্বামীর মনে শান্তি ও স্নেহের অনুভূতি তৈরি করে। এছাড়াও এই ধরনের যত্ন সবসময় দৈনন্দিন কার্যক্রমে সীমাবদ্ধ থাকে না। কখনো তিনি স্বামীকে প্রিয় খাবার বা বিশেষ কোনো জিনিস হাতে এনে আনন্দ দেন। কখনো তিনি ছোট্ট চিঠি লিখে রাখেন, যেখানে শুধু আমি তোমাকে মূল্য দিই বা তুমি আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, এই ধরনের শব্দ থাকে।
এই ছোট চেষ্টাগুলো স্বামীকে বোঝায় যে তার অনুভূতি এবং তার সুখ তার স্ত্রী কতটা গুরুত্ব দেয়। প্রতিটি ছোট কাজের মধ্যেই লুকিয়ে থাকে আন্তরিক ভালোবাসা। দাম্পত্য জীবনে অনেক সময় চাপ বা ক্লান্তি থাকতেই পারে। অফিসের চাপ, জীবনের দৈনন্দিন দায়িত্ব, এইসব কারণে স্বামী বা স্ত্রী কখনো কখনো মানসিকভাবে নিঃসঙ্গ বোধ করতে পারেন। এই সময়ে একজন বিবাহিত মহিলার ছোট্ট যত্ন, যেমন গরম খাবার, হাত ধোয়া, গরম চা বা শুধু পাশে থাকা, এইসব কাজই স্বামীর মনকে হালকা করে দেয়। তিনি বোঝেন যে কেউ আছে যিনি তার কষ্টে ভাগিদার। এই অভিজ্ঞতা সম্পর্ককে আরও দৃঢ় করে এবং পারস্পরিক বিশ্বাস ও স্নেহ বাড়ায়। শুধু শারীরিক যত্নই নয়, মানসিক ও আবেগীয় যত্নও গুরুত্বপূর্ণ। একজন স্ত্রী স্বামীকে শুনতে দিতে পারেন, তার কথা গুরুত্বের সঙ্গে গ্রহণ করতে পারেন বা তার ছোট গল্পে মনোযোগ দিতে পারেন। এই মনোযোগই বোঝায় যে তিনি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে ও আবেগীয়ভাবে সঙ্গীর পাশে আছেন। এই ধরনের সহানুভূতি দাম্পত্য জীবনের সবচেয়ে শক্তিশালী বন্ধন তৈরি করে। দাম্পত্য জীবনে ভালোবাসার এই প্রকাশ কখনো চাপে বা বাধ্যতামূলকভাবে হয় না, বরং এটি স্বতঃস্ফূর্তভাবে আসে। যখন কেউ সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে ছোট ছোট কাজের মধ্য দিয়ে সেই ভালোবাসা প্রমাণ করতে চায়। এটি কোনো নাটকীয় বা বড় ইঙ্গিত নয়, বরং এক প্রাকৃতিক ও হৃদয়স্পর্শী প্রকাশ। উদাহরণস্বরূপ, সকালে স্বামীকে দেখে এক ছোট হাসি, মধ্যাহ্নভোজে তার প্রিয় খাবারের ব্যবস্থা বা রাতের ক্লান্তিতে গরম চায়ের কাপ, এসবই ছোট কিন্তু গভীর প্রতিফলন। একজন স্ত্রী যখন এই ধরনের যত্ন নেয়, তখন তার স্বামীর চোখেও প্রতিফলিত হয়। তিনি বুঝতে পারেন যে তার স্ত্রী শুধু তার পাশে আছে না, বরং তার সুখ ও শান্তি নিয়ে চিন্তিত। এই বোঝাপড়া সম্পর্ককে আরও দৃঢ় করে, একে অপরের প্রতি আস্থা ও ভালোবাসার অনুভূতি বাড়ায়। এই ছোট ছোট কাজের মধ্য দিয়ে দুজনের মধ্যে একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী বন্ধন তৈরি হয়। এছাড়াও এই যত্নের প্রকাশ কখনো কখনো সৃজনশীল ও আনন্দময় উপায় হয়। উদাহরণস্বরূপ, কোনো বিশেষ দিনে একটি ছোট উপহার বা শুধু প্রিয় গান বাজিয়ে আনন্দ দেওয়া, এসবই স্বামীকে অনুভব করায় যে তিনি গুরুত্বপূর্ণ। এই মুহূর্তগুলো সম্পর্কের রঙিন দিককে তুলে ধরে এবং দৈনন্দিন জীবনের একঘেয়েমি দূর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই ছোট্ট যত্নের কাজগুলো একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধার ভিত্তিতে করা হয়। কোনো ধরনের বাধ্যবাধকতা নয়, বরং আন্তরিক ভালোবাসা ও স্নেহ থেকেই এগুলো আসে। এই কারণে একজন স্বামীও এই অনুভূতি বুঝতে পারে এবং তার স্ত্রীর প্রতি আরও শ্রদ্ধাশীল ও কৃতজ্ঞ হয়। এভাবে সম্পর্কের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও সম্মান তৈরি হয়।
এই পয়েন্ট থেকে আমরা দেখতে পাই, দাম্পত্য জীবনে ভালোবাসার প্রকাশের সবচেয়ে প্রাকৃতিক ও শক্তিশালী উপায় হল ছোট ছোট যত্ন ও কাজ। শব্দের প্রয়োজন হয় না, বড় জ্ঞান বা উপহার প্রয়োজন হয় না, শুধুই আন্তরিকতা ও ভালোবাসা থাকলেই যথেষ্ট। প্রতিদিনের এই ছোট মুহূর্তগুলো মিলিয়ে একটি শক্তিশালী সম্পর্কের ভিত্তি তৈরি হয়, যা সময়ের সঙ্গে আরও দৃঢ় ও সুগভীর হয়ে ওঠে। অতএব প্রতিদিনের ছোট ছোট যত্ন, সহানুভূতি ও মনোযোগই দাম্পত্য জীবনে ভালোবাসার নিঃশব্দ প্রকাশ। একজন বিবাহিত মহিলার এই নিখুঁত যত্নই বোঝায় তিনি তার স্বামীকে কতটা মূল্য দেন, তার সুখের কথা কতটা ভাবেন এবং তার জীবনে তার উপস্থিতিকে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন। এই নিখুঁত প্রকাশ সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও শক্তিশালী করে, যা দুইজনের জীবনের আনন্দ ও সান্নিধ্যকে আরও বাড়িয়ে দেয়।
৩. একান্ত মুহূর্তে অপ্রকাশিত আবেগ। দাম্পত্য জীবনে ভালোবাসা প্রকাশের সবচেয়ে সুন্দর দিক হল সেই মুহূর্তগুলো যখন শব্দের প্রয়োজন হয় না। একজন বিবাহিত মহিলার অনুভূতি তার স্বামীর প্রতি প্রায়ই নীরব ও অপ্রকাশিত থাকে, বিশেষ করে একান্ত মুহূর্তে। এই মুহূর্তগুলোতে তিনি তার ভেতরের আবেগ, কৃতজ্ঞতা এবং স্নেহ প্রকাশ করেন শুধুমাত্র দৃষ্টিভঙ্গি, দেহভঙ্গি বা ছোট ছোট নিঃশব্দ ক্রিয়ার মাধ্যমে। এই অপ্রকাশিত আবেগই সম্পর্কের গভীরতা, স্থিতিশীলতা এবং আন্তরিকতা বাড়ায়। একান্ত মুহূর্ত বলতে আমরা বুঝি সেই সময় যখন পরিবার বা বাইরের দুনিয়ার ঝামেলা থেকে দূরে দুজন একসাথে থাকেন। সকালে বিছানায় অল্প কিছু সময় একে অপরের দিকে তাকানো, সন্ধ্যায় নিরিবিলি বসে এক কাপ চা বা কফি খাওয়া বা রাতের বেলা নিঃশব্দে গল্প করা, এসবই সেই মুহূর্ত যেখানে অপ্রকাশিত আবেগ ধরা দেয়। এই মুহূর্তগুলোতে একজন স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে তার চোখে, হাসিতে বা হালকা স্পর্শে তার অনুভূতি প্রকাশ করেন। কথায় না বললেও তার এই ছোট ছোট নীরব কাজগুলিই বোঝায় যে আমি তোমার জন্য সবসময় এখানে আছি। প্রতিদিনের জীবনের চাপ ও দায়িত্বের মধ্যে এই একান্ত মুহূর্তগুলো সম্পর্কের রঙিন দিককে জীবন্ত রাখে। অনেক সময় বড় কথা বলা বা বড় কাজ করা সম্ভব হয় না, কিন্তু এই ছোট্ট নিঃশব্দ মুহূর্তগুলো সম্পর্ককে মজবুত করে। উদাহরণস্বরূপ, স্বামী ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছেন আর স্ত্রী কেবল তার পাশে বসে তার হাত ধরে হালকা হাসি দেন। এই হাসি, এই স্পর্শ কথার চেয়েও বেশি বোঝায় যে তিনি তার সুখ দুঃখের প্রতিটি মুহূর্তে তার পাশে আছেন। একান্ত মুহূর্তে অপ্রকাশিত আবেগের অন্যতম সুন্দর দিক হল তার স্বতঃস্ফূর্ততা। এখানে কোনো অভিনয় বা জোর করে দেখানোর চেষ্টা থাকে না। এটি আসে প্রকৃত ভালোবাসা থেকে। যখন একজন স্ত্রী সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তখন তার চোখ, হাতের ছোট স্পর্শ, হালকা হাসি, এমনকি নীরব থাকাও সবই সেই অনুভূতির বহিঃপ্রকাশ। এটি শব্দের চেয়েও গভীর এবং হৃদয়স্পর্শী।
এই মুহূর্তগুলোতে স্বামী ও স্ত্রীর এই নীরব ভালোবাসা উপলব্ধি করতে পারেন। তার চোখে, তার স্পর্শে, তার নিঃশব্দ দৃষ্টিতে তিনি দেখেন, তুমি আমার জীবনের অমূল্য অংশ। এই বোঝাপড়া সম্পর্ককে আরও দৃঢ় করে, একে অপরের প্রতি বিশ্বাস এবং কৃতজ্ঞতা বাড়ায়। জীবনের ছোট ছোট চ্যালেঞ্জ মোকাবেলায় এই বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একান্ত মুহূর্তে প্রকাশিত আবেগ কখনো কখনো দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজের সঙ্গে মিলিত হয়। যেমন স্বামী অফিসে ব্যস্ত থাকলেও স্ত্রী তার জন্য প্রিয় খাবার বা নরম আলো দিয়ে বাড়ি সাজিয়ে রাখেন। এটি দেখায় যে তিনি প্রতিটি মুহূর্তে স্বামীর সুখের কথা ভাবেন। এই অনুভূতি কেবল নিঃশব্দ থাকলেও এটি সম্পর্ককে গভীরভাবে সংযুক্ত রাখে। একান্ত মুহূর্তের এই অপ্রকাশিত আবেগ কখনো কখনো গভীর সংবেদনশীলতার পরিচয় দেয়। একটি নিঃশব্দ নিস্তব্ধ রাতে স্বামী যদি ঘুমে শুয়ে থাকেন, স্ত্রী হয়তো তার কপালে হালকা স্পর্শ করেন বা শান্তভাবে পাশে বসে থাকেন। এই মুহূর্তে কথার প্রয়োজন হয় না, শুধু উপস্থিতি এবং ছোট্ট যত্নেই বোঝা যায় যে তিনি তার সুখ ও শান্তির জন্য যত্নশীল। এই ছোট্ট মুহূর্তগুলো সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল করে। এছাড়াও একান্ত মুহূর্তে অপ্রকাশিত আবেগ শিক্ষামূলক এবং ইতিবাচক দিকও প্রদান করে। এটি আমাদের শেখায় যে ভালোবাসা শুধু কথায় প্রকাশ করতে হয় না, শব্দের বাইরেও ভালোবাসার অনেক রূপ আছে। চোখের দৃষ্টি, হালকা স্পর্শ, নিঃশব্দ উপস্থিতি, সহানুভূতি এবং আন্তরিক যত্ন। এই ধরনের অভিজ্ঞতা সম্পর্কের শক্তি বৃদ্ধি করে এবং দুইজনের মধ্যকার বোঝাপড়াকে আরও গভীর করে। দাম্পত্য জীবনে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে নীরব বোঝাপড়া সবচেয়ে শক্তিশালী। কথার চেয়ে বেশি বোঝায় একটি নিঃশব্দ দৃষ্টি বা অপ্রকাশিত হাসি। এই অনুভূতিগুলো সম্পর্কের ভিতকে দৃঢ় করে, একে অপরের প্রতি আস্থা এবং শ্রদ্ধা তৈরি করে। যখন দুইজন একে অপরের একান্ত মুহূর্তে অনুভূতি বুঝতে পারেন, তখন এই বোঝাপড়া জীবনকে সহজ, আনন্দময় এবং সমৃদ্ধ করে। শেষমেশ বলা যায়, একান্ত মুহূর্তে অপ্রকাশিত আবেগই দাম্পত্য জীবনের সবচেয়ে সুন্দর, গভীর এবং প্রাকৃতিক ভালোবাসার প্রকাশ। এটি কোনো নাটকীয়তা নয়, কোনো জোরপূর্বক দেখানোর চেষ্টা নয়, বরং এটি আসে আন্তরিকতা, মনোযোগ এবং জীবনের প্রতিটি ছোট্ট মুহূর্তকে মূল্য দেবার থেকে। এই অপ্রকাশিত ভালোবাসা সম্পর্ককে বছরের পর বছর ধরে শক্তিশালী রাখে, দুজনের হৃদয়কে আরও কাছাকাছি আনে এবং দাম্পত্য জীবনের আনন্দ ও শান্তি বহু গুণ বাড়ায়।